আমার নাম না। হুজুর, এই তো সময়, করোনার বাহানা করে ধান্দাটা মেরে দেন। হ্যাঁ, আপনার তো করোনা হয়েছে, দূরে সরে বসেন। হ্যাঁ, আপনার যেহেতু করোনা হয়েছে, আপনার বেডের ভাড়া, আপনার অক্সিজেনের ভাড়া, আপনার আইসিইউর ভাড়া, আপনার ভাড়া সব মিলিয়ে 2 লাখ টাকা হয়েছে। আপনি আপাতত 1.5 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে যান। নিচে ধর, যাও এটাকে স্যানিটাইজ করে নিয়ে আসো। আপনি চলে যান। হুজুর, ভালোই তো ধান্দাটা করলেন। হ্যাঁ, 75 লাখ তোর, 75 লাখ আমার, 50-50। রোগী নাম্বার 3 হাজির। কি হয়েছে আপনার?
ও ডাক্তার সাহেব, আমার মেয়ের যে কি হলো, সারাক্ষণ ফোন টিপে।
Wow, this place is very nice. আমার এখানে একটা টিকটক করা উচিত। ও, you come here. Hello guys, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে আমি আবার চলে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি ডাক্তারের সাথে। ডাক্তার আমাকে চিকিৎসা করবে। আ আ আ এটা একটু উঠাই দেন তো।
না, আমি পারবো না। কুদ্দুস ঝুঁকেগা নেহি সালা।
কিয়া ঝুঁকেগা নেহি ঝুঁকেগা নেহি করতাছেন?
ওয়াও, আপনি টিকটক করেন? হ্যাঁ, মাঝে মাঝে করি একটু।
আপনার সাথে একটা সেলফি তোলা দরকার।
তেরি ঝলক শরফি জীবন দি লেলা মে তক বরফি। এই পুলিশ, পুলিশ, কি হলো রে, কি হলো? মাইক সামনে।
ওরা বলেছে আমার করোনা নেগেটিভ, কিন্তু আমার করোনা পজিটিভ।
আপনি কি না? হ্যাঁ, আপনি কি না? আমি কি না? আমি তোর বাপ। থানায় গিয়ে 160 ডিগ্রি দিলে বুঝবি আমি কি না।
নিজে বাঁচলে বাপের নাম। Hello hello. আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, গত মহামারী করোনার সময় অনেক সাধারণ মানুষের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে। তাদের বিরুদ্ধে জানাই প্রতিবাদ। সবাই ডাক্তারের কাছে যান, ভালো চিকিৎসা নেন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।